এতিম বাচ্চা আর রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে আজ কান্দে রে, আরশের পায়া হিলে রে। আর রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে আজ কান্দে রে, আরশের পায়া হিলে রে। আয়েতিম বাচ্চা বসে বসে, এতিম বাচ্চা বসে বসে কেন আজ কান্দিয়া যায়, খোদা তালা ডেকে তামাম ফেরেশতাদের তাই তো কয়, ফেরেশতাদের তাই তো কয়। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ও গো আনাও না তুলে আজ কোল রে, আরশের পায়া হিলে রে। আরে রাত ফোরালো দিন ফোরালো, এ রাত ফোরালো দিন ফোরালো, এ আর তো সময় নাই, আর নাই গো মাতা আর নাই গো পিতা, কোথায় গেলে মোরা শান্তি পাই, কোথায় গেলে মোরা শান্তি পাই। থাকতো যদি, থাকতো যদি মাতা পিতা, থাকতো যদি মাতা পিতা, দুঃখ যেতাম আজ ভুল রে, আরশের পায়া হিলে রে। জোরসে বলুন সুবহানাল্লাহ, সবাই মিলে মোহাব্বত বলুন না সুবহানাল্লাহ। আর রাস্তার ধারে এই এতিম বাচ্চা কেন বসে আজ কান্দে রে, এই আরশের পায়া হিলে রে। আর সোনা চাঁদি টাকা পয়সা, আর সোনা চাঁদি টাকা পয়সা কিছু সঙ্গে যাবে না, এতিমের সেবা না করিলে খোদার জান্নাত পাওয়া যাবে না, জান্নাত পাওয়া যাবে না। এতিমের যে সেবা করে হবে না, জোরসে বলুন না সুবহানাল্লাহ। আর এতিমের যে সেবা করে তাহার গোনা মিটে যায়, খোদা তাআলা খুশি হয়ে ফেরেশতাদের তাই তো কয়, ফেরেশতাদের তাই তো কয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ও গো আনাও না তুলে আজ কোলে রে, আরশের পায়া হিলে রে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এ বাবা, ওগো আমার সুন্নি মুসলমান তরুণ যুবক ভাইরা গো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা চারজন ফেরেশতাকে নিযুক্ত আপনার করেছেন, চার ফেরেশতাকে যেন খাস ফেরেশতা বানিয়েছেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা জমিন ও আসমানের মধ্যে অগণিত ফেরেশতা বানিয়েছেন। এই ফেরেশতাদের মধ্যে চারজন ফেরেশতাকে আপনার খাস বানিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। কেন চারজন ফেরেশতাকে খাস বানানোর উদ্দেশ্য আল্লাহ পাক আল্লাহ তাআলা উনি আপনার জানেন। মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত জিবরিলকে ডাক দিয়ে বলছেন, জিবরিল, ও আমার ফেরেশতা। জিবরিলকে বলা হলো, আমার মহান স্রষ্টা মহান আল্লাহ আমার মাবুদ ডাক দিয়ে বলেন, বলো গো জিবরিল, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে একটা যেন আমি আল্লাহ একটা কাজে নিযুক্ত করতে চাই, একটা আমি দায়িত্ব দিতে চাই, যে দায়িত্বটা আমি বেছে বেছে দেখলাম যে এই দায়িত্বখানা তোমাদেরকে দিতে হবে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীর বুকের যদি জমিনের বুকে আমার মানব দানবকে যদি আমি এই দায়িত্বটা দিই, তাহলে কিন্তু আমার মানব কিন্তু তারা এই দায়িত্ব পালন করতে পারবে না। ঠিক না বাবা? পারবেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, বলে জিবরিল, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা একটা তোমাকে কর্ম দিতে চাই, একটা দায়িত্ব দিতে চাই। দায়িত্বটা কি জানো? তোমাকে আমি আল্লাহ ফেরেশতা বানিয়েছি, তোমার নাম হলো জিবরিল। তোমাকে আমি দায়িত্বখানা কাজটা আমি এটাই দিতে চাই যে তোমাকে আমি পিয়নের মতো খবর পৌঁছানোর জন্য, সংবাদ পৌঁছানোর জন্য আমি আল্লাহ তোমাকে নির্ধারিত করে এই দায়িত্বটা আমি আল্লাহ তোমাকে দিতে চাই। জোরসে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি আমাকে দিতেন আমি কি পারতাম?
আল্লাহ পাক যদি আপনাকে দিতেন, আপনার দ্বারা কি হতো ভাই? দাদা বাবাজি, হতো না। এর জন্য আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বেছে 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 দেখলেন, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমি যেন আপনার দায়িত্ব দেব, তবে এই দায়িত্বটা কাকে দিলে পালন করতে পারবে, কে যেন আপনার এই দায়িত্বটা পরিচালনা করতে পারবে। এর জন্য আমার স্রষ্টা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, বলো ওগো আমার ফেরেশতা, ওগো জিবরিল গো, আমি আল্লাহ তোমাকে একটা কাজ দেব, একটা দায়িত্ব দেব, এই দায়িত্বটা তোমাকেই পালন করতে হবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিল বলতেছেন, বলে জিবরিল, আমি মহান আল্লাহ তোমাকে এই দায়িত্বটা দিলাম এটাই যে আমি আল্লাহ তোমাকে খবর পৌঁছানোর জন্য আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে পিয়নের দায়িত্বটা তোমাকে দিতে চাই। যাও, তোমার এই দায়িত্বটা গ্রহণ করবে, এটাই তুমি পালন করবে। মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, বলে ওগো আমার দ্বিতীয় ফেরেশতা, ওগো আমার যেন হযরতে ইসরাইল মালাকুল মউত, যিনার নাম হলো দ্বিতীয় ফেরেশতা, যিনার নাম হলো মালাকুল মউত। এই মালাকুল মউতকে আল্লাহ পাক আল্লাহ তাআলা জান কবজের ফেরেশতাকে ডাক দিয়ে বলতেছেন, বলে ওগো মালাকুল মউত, ওগো আমার ফেরেশতা, শোনো শোনো শোনো, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমি তোমাকে একটা যেন দায়িত্ব দেব, একটা তোমাকে এমন কাজ দেব যে কাজটা তোমাকে পালন করতে হবে। মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা ও আপনার মালাকুল মউত ইসরাইল ফেরেশতাকে ডাক দিয়ে বললেন, বলে ফেরেশতা গো, দায়িত্বটা হচ্ছে এটাই যে আমি আল্লাহ তোমাকে নিযুক্ত করলাম, তোমাকে নির্ধারিত করে ফেরেশতা বানালাম। আমার যে অগণিত ফেরেশতা আছে, তবে তার মধ্যে বেছে বেছে আমি চারজন ফেরেশতাকে চারটি কাজের দায়িত্ব দিতে চাই। বলুন সুবহানাল্লাহ। আমরা একটা গ্রামে দেখা যায় অনেক মানুষ বাস করি, করি না? ও বাবা, করি না? একটা গ্রামে বহু মানুষ আমরা বাস করি, তো ওই গ্রামের মধ্যে কি সবাই কি আপনার প্রধান হয়? সবাই কি মেম্বার হয়? সবাই কি ডাক্তার হয়? সবাই কি আপনার মাঠে ঘাটের চাষি হয়? জি না। সবাই কিন্তু গ্রামের যদি দায়িত্ব কাউকে দিই যে তুমি আজকে থেকে মোড়ল হয়ে যাও, দেশের তুমি সর্দার হয়ে যাও, তোমাকে মোড়লের দায়িত্বটা দিলাম, দেখা যাবে যে সবাই করতে পারবে না। গ্রামের মধ্যে আমাদেরকে দেখা যায় বেছে বেছে কোন মানুষটা দায়িত্ব পালন করতে পারবে, মোড়লি পদটা আপনার কাকে দেওয়া হবে, কে উপযুক্ত হবে, এই রূপ যেমন আমরা বেছে বেছে বানাই, তো এইরকমই আমার স্রষ্টা মহান আল্লাহ ফেরেশতাদেরকে আপনার যেন বেছে বেছে দেখলেন যে আমার এই ফেরেশতাকে এই দায়িত্বখানা দিলে আমার কাজটা সঠিকভাবে হবে। বলুন সুবহানাল্লাহ। আব্বাজি আমার সোনা মানিক, ওগো আমার বাবা, ওগো আমার দাদারা, ওগো আমার মা বোনেরা, ওগো আমার খালা শুনে যান মাগো রাতের বেলা আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়াটাকে কেমন ভাবে সৃষ্টি করলেন, কেমন ভাবে আল্লাহ পাক ফেরেশতা বানালেন, কোন কাজটা কাকে দিলে কিভাবে আপনার যেন সঠিক দায়িত্ব পালন হবে, তাই মহান আল্লাহ আমার সঠিক জানেন। তাই তো আল্লাহ পাক আল্লাহ তাআলা দ্বিতীয় ফেরেশতাকে বলতেছেন, বলো ওগো ফেরেশতা, তোমাকে আমি একটা দায়িত্ব দেব, একটা তোমাকে বেছে বেছে কাজ দেব, যেটা তোমাকে পালন করতে হবে। আমি অন্য কোনো ফেরেশতাকে দেব না, আমি আপনার জমিনের বুকে আমার বান্দা বান্দিদেরকে আমি এই দায়িত্বটা দেব না, কেননা বান্দাদেরকে যদি দেই তাহলে হয়তো আমার বান্দা বান্দিরা এই দায়িত্ব পালন করতে পারবে না। অতএব শোনো শোনো ফেরেশতা, ওগো ইসরাইল গো, তোমাকে আমি জান কবজের দায়িত্বখানা দিলাম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত ইসরাইলকে বললেন, বলো ওগো ইসরাইল, তুমি জেনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি আল্লাহ আমি তোমার নামটা ঘোষণা করে দিলাম যে আজকে থেকে তোমাকে প্রতিনিধি বানালাম, যে এটাই তোমাকে দায়িত্ব দিলাম, এই কাজটা তুমি পরিচালনা করবে, যে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে জান কবজের ফেরেশতা বানিয়ে দিলাম। একই টাইমে একই সময়ে হয়তো 10 জন, 20 জন, 100 জন, 500 জন, 1000 জন, 1 লাখ জন, যে কোটি কোটি মানুষকে কোটি কোটি দেখা যাবে, যার এক কথাই জানা আছে, তারে কিন্তু আমি আল্লাহ যখন হুকুম ঘোষণা করে দেব, সঙ্গে সঙ্গে তুমি জানটাকে কবজ করে নিয়ে চলে আসবে। বলুন সুবহানাল্লাহ। আব্বাজি আমার শোনা মানে অনেক ওয়াজ শুনেছেন বাবা, অনেক ইতিহাস শুনেছেন বাবা, কিন্তু আসল তথ্যগুলো হয়তো আমরা সঠিকভাবে আমরা শুনি না। যদিও শুনে থাকি হয়তো এক কানে শুনে আর এক কান দিয়ে বেরিয়ে যায়। রাত্রে বেলায় জালসা শুনলাম, সকাল বানাতে চায়ের দোকানে গেলে জিজ্ঞেস যদি করা হয় তাহলে আর হয়তো বলতে পারবো না। ওগো আমার বাবা, আমার কাকারা, তাই বলে যাই শুনে যান, কান খুলে শুনে যান। ওগো আমার তরুণ যুবক ভাইয়েরা গো, ওগো আমার নওজোয়ান ভাইরা শুনে যান ভাই, কাজে লেগে যাবে ভাই জান গো। আল্লাহ পাকের ফেরেশতা যে আপনার অগণিত ফেরেশতার মধ্যে চারজন ফেরেশতাকে চারটি কাজে নির্ধারিত করলেন। তৃতীয় নাম্বার ফেরেশতাকে ডাক দিয়ে বলতেছেন, বলো ওগো আমার ফেরেশতা, তৃতীয় নাম্বার ফেরেশতা গো, আমার কাছে একটু এসো, আমার কথা একটু শোনো। যেন আপনার আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত মিকাইল আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিলেন, ওগো আমার ফেরেশতা মিকাইল গো, আমি আল্লাহ তোমাকে একটা দায়িত্ব দেব, একটা কাজ দেব, একটা কাজে আমি নির্ধারিত করব। এই দায়িত্বখানা তোমাকেই পালন করতে হবে। যে দায়িত্বখানা পৃথিবীর কোনো মানুষকে দিলে আপনার পারবে না, এই দায়িত্বখানা আল্লাহ পাক আল্লাহ তাআলা কোনো যদি ডাক্তারকে দেয় পারবে না, কোনো মাস্টারকে দিলে হয়তো পারবে না, কোনো অফিসারকে দিলে এই দায়িত্বটা পারবে না, কোনো হয়তো আপনার মৌলবীকে দিলে পারবে না, কোনো ইমাম সাহেবকে দিলে পারবে না, কোনো হাজী সাহেবকে দিলে হয়তো পারবে না। তাই তো মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা বেছে বেছে আপনার প্রতিনিধি বানিয়েছেন। ফেরেশতাকে বললেন, বলে ফেরেশতা, ও আমার তিন নাম্বার ফেরেশতা গো, আমার কথা শোনো শোনো, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে একটা আমি কাজ দিব, একটা কাজে দায়িত্ব দেব, একটা কাজে তোমাকে প্রতিনিধি বানাবো। বলুন সুবহানাল্লাহ। হযরত মিকাইল আলাইহিস সালামকে বলা হলো, ওগো মিকাইল, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে একটা কর্ম দেব, একটা দায়িত্ব দেব। দায়িত্বখানা হলো এটাই যে আমি আল্লাহ যখন হুকুম করব, হয়তো একই টাইমে এক জায়গা তো বলতে পারি, 5 জায়গা তো হতে পারে, 20 জায়গা হতে পারে, 50 জায়গা হতে পারে, অগণিত জায়গা তো দিতে বলতে পারি। কোন জিনিস? যে আজকে থেকে তোমাকে আমি প্রতিনিধি বানালাম, আজকে থেকে তোমাকে আমি একটা কাজের দায়িত্ব দিলাম, ভাড়াপণ দিলাম, যে দায়িত্বটা কোনো মানুষ আমার বহন করতে পারবে না, এর জন্য বেছে বেছে আমি ফেরেশতাদেরকে নিযুক্ত করেছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা ফেরেশতাকে ডাক দিয়ে বললেন, বলো ওগো মিকাইল, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে আমি পানি দেওয়ার জন্য পানির ভান্ডার খানা দিয়ে দিলাম, পানির দায়িত্ব খানা দিলাম। আমি আল্লাহ যখন ঘোষণা করিব, বলবো অমুক জায়গাতে পানি দাও, তো ওই জায়গাতে পানি বর্ষণ করতে শুরু করবে। ওই একই টাইমে হয়তো বলবো মাঝখান বাদ দিয়ে দাও, আর আর একটা গ্রামে আর একটা জায়গায় পানি দিয়ে দাও, তো দেখবে ওই জায়গাটাতে ওই টাইমে পানি দিতে হবে। বলুন আব্বা আমার এটা ঘটে কি ঘটে না? এই আপনার কাজটা হয় কি হয় না? দেখা গেল আপনার দেশে এই আপনার নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে হয়তো পানি হচ্ছে, এবার দেখা গেল কোনো ভাই হয়তো কোনো দাদা কি কোনো মুরব্বী বাবা নিজের ছেলেকে ফোন করতেছে, বলে বাবা কোথায়? বলে আমি আছি কলকাতাতে। বলে বাবা বেটা বেটা গো, আমাদের নদিয়ার মধ্যে আপনার বৃষ্টিপাত হচ্ছে। বলো বাবা তোমার দিকের কলকাতার খবর কি? তো নিজের ছেলে ফোনের মাধ্যমে বলছে, বলে আব্বু আমার এই কলকাতার মধ্যে বৃষ্টি হচ্ছে। বলুন বাবা, মাঝখানে দেখা গেল আর এক বেটা আছে, আর এক বেটাকে আপনার ফোনটা হোল্ড করার পরে আর এক ছেলেকে ফোন লাগিয়েছে। তো ফোন করার পরে বলতেছে, বলে বাবা কোথায়? বলে আমি আছি ব্যারাকপুরে। বলে বাবা তোমার ওখানে কি বৃষ্টি হচ্ছে? বলে না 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 আব্বা গো, নিজের ভাইকে হোল্ডে ফোনে বলতেছে, বলে ভাইজান আমার কিন্তু ব্যারাকপুরে বৃষ্টি নয়, কিন্তু কলকাতাতে বৃষ্টি আছে। এইদিকে আপনার দেখা গেল আপনার যে আপনার এই আপনার নদিয়া ডিস্ট্রিক্টে বৃষ্টি হচ্ছে, মাঝখানে বাদ আপনার কলকাতায় বৃষ্টি হচ্ছে। এটা হয় কি হয় না বলুন ভাইজান? হয় না? অনেক দেখা যায়। কিন্তু এই দায়িত্বটা যদি আমাকে দিত যে হুজুর আমাদের গ্রামে পানি নাই, পানি দেন, আর একটা গ্রাম বাদ দিয়ে তারপরে গ্রামে বলছে যে হুজুর পানি নাই, পানি দেন, আমি কি পারতাম? জি, আমি কি মানুষে পারতাম? পারতাম না। কিন্তু আব্বাজি আমার সোনা মানিক, ওগো আমার দাদা আমার ভাইরা, ওগো আমার মা বোনেরা, মেহেরবানি করে দেখুন আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার উপরে আমার উপরে কতটা যেন মেহেরবানি করেছেন যে আল্লাহ পাক আল্লাহ তাআলা এ দরদে আল্লাহ নিজের বান্দা বান্দের জন্য সমস্ত পৃথিবীর ভিতর যাহা কিছু বানিয়েছেন সব কিছুই যেন আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা এই বান্দা বান্দের জন্য করেছেন। বলুন সুবহানাল্লাহ। আব্বাজি আমার সোনা মানিক আমার ভাইরা গো, তাহলে চারজন ফেরেশতার ভিতরে আপনার যেন তিনজন ফেরেশতা হয়ে গেল, আর রইল কটা? একটা। শেষ নাম্বার চার নাম্বার ফেরেশতা নেবেন, তাই চারটা নাম্বারের মধ্যে তিনটা হয়ে গেল, আর মাত্র রইল একটা। ওই এক নাম্বার ফেরেশতাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, বলো ওগো আমার ইসরাফিল, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা একটা তোমাকে আমি যেন খবর করতে চাই, একটা আমি তোমাকে দায়িত্ব দিতে চাই, যে দায়িত্বটা তোমাকেই পালন করতে হবে। বলুন সুবহানাল্লাহ। এমন তো অবস্থায় আল্লাহ পাক আল্লাহ তাআলা চার নাম্বার চতুর্থ নাম্বার ফেরেশতাকে ডাক দিয়ে বললেন, বলে ওগো মিকাইল, ওগো ইসরাফিল, আমি আল্লাহ পাক আল্লাহ তোমাকে একটা আমি দায়িত্ব দেবো, একটা কর্ম দেবো, যে কাজটা কোনো মানুষের দ্বারাই হবে না, কোনো জিনিসের দ্বারাই হবে না, সেটা তোমার দ্বারা হবে। হবে নাকি? হবে। তাই মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা নিজের ফেরেশতাকে ডাক দিয়ে বললেন, বলো ওগো আমার চতুর্থ নাম্বার ফেরেশতা ইসরাফিল, আমি মহান আল্লাহ মহান স্রষ্টা একটা যেন তোমাকে দায়িত্ব দিতে চাই, একটা তোমাকে আমি খবর দিতে চাই, যে দায়িত্বটা হলো এটাই, আমি তিনজন ফেরেশতাকে তিনটি কাজে নির্ধারিত করেছি, আর তোমাকেই আমি আর একটা কাজে নির্ধারিত করতে চাই, বলো তুমি পালন করতে পারবে কি পারবে না? ফেরেশতারা বলছে আল্লাহ গো আপনি যেটাই বলবেন সেটাই আমরা করতে রাজি। শোনেননি? যখন আপনার আদম আলাইহিস সালামকে তৈরি করা হয়েছিল তো ফেরেশতাকে আল্লাহ পাক যা বলেছিলেন তাই করেছিলেন। জমিনের বুক থেকে আপনার মাটি আনতে বলা হয়েছিল, হযরত জিবরিল গিয়েছিলেন, পারেননি। হযরত ইসরাফিল আলাইহিস সালাম গিয়েছেন, পারেননি। মিকাইল গিয়েছেন, পারেননি। হযরত মালাকুল মউত ইসরাইল ফেরেশতা জমিনের বুক থেকে মাটি এনেছিলেন। যে ইসরাইল ফেরেশতা জমিনে যখন গেলেন তো জমিন যেন আপনার থরথর করে কাঁদতে ছিল আর কাঁপতে ছিল। আর ওই আপনার ফেরেশতা, আল্লাহ পাকের ফেরেশতা হযরত মালাকুল মউত ইসরাইল, উনি আপনার যখন জমিনের বুকে একটা হাতের খিচন মেরেছিল, একটা হাতের আজড়ে দেখা গেল এক মুষ্টি মাটি উঠিয়েছিলেন, তো এক মুষ্টি মাটি, তার মাটিটা হলো 40 মণ। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যা ফেরেশতাকে যা বলবেন, যার জন্য বানিয়েছেন আল্লাহ পাক আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে যা বলবেন সেটাই ফেরেশতাকে মেনে নিতে হবে। জোরে বলেন। আর আপনাকে আমাকে বান্দাকে যা হুকুম দিয়েছেন সেটা কিন্তু আমরা কিন্তু আল্লাহর কথা মানতে পারি না। পারি নাকি বাবা ভাই? পারি? আমরা কিন্তু পালন করতে পারি না, মানতে পারি না। যে জন্য বলি যে আপনাকে আমাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছেন, বান্দারে তোমাদের উপরে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার হুকুম দিয়েছি, কিন্তু আমরা নামাজ পড়ি না। আল্লাহ পাক বলেন, বান্দারে তোমাদের উপরে একটা মাস মাহে রমজান দিয়েছি, তোমাদেরকে আপনার মাহে রমজানে আপনার কি করতে হবে? রোজা রাখতে হবে, তারাবি পড়তে হবে, আমরা কিন্তু পারি না। ও বিরাদার ইসলাম, আল্লাহ পাক বলেন, বান্দারে তোমাকে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা ধন সম্পদের মালিক বানিয়েছি, তোমাকে যাকাত দিতে হবে, তোমাকে ওসুর দিতে হবে, আমরা কিন্তু পারি না। আল্লাহ বলেন, বান্দা তোমাকে আমি অনেক জমি জায়গার মালিক বানিয়েছি, তোমাকে হজ করতে হবে, তোমার উপর হজকে ফরজ করেছি, আমি আল্লাহ তোমার উপরে হজের হুকুম দিয়েছি, কিন্তু আমি বান্দা পারি না। ঠিক না বাবা? রাগ করছেন আব্বাজি? রাগ করেন না, এটা আমার কথা না দাদা, ও বাবা, এটা আমার কথা না, এটা হচ্ছে কোরআনের কথা, হাদিসের কথা। এ মহান স্রষ্টা আল্লাহ পাকের নিজস্ব কথা বলেন সুবহানাল্লাহ।
আব্বা আমার সোনা মানিক, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা 4 নম্বর ফেরেশতাকে বলতেছেন, বলো ওগো আমার ফেরেশতা, ওগো আমার ইসরাফিল গো, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আজকে থেকে তোমাকে একটা আমি হুকুম দিলাম, আজকে থেকে একটা কাজের দায়িত্ব দিলাম, যে দায়িত্বখানা হলো তোমাকে একটা আল্লাহ আমি বাঁশি দিয়ে দিলাম, একটা আমি বড় সিঙ্গার দিয়ে দিলাম, ওটা তুমি আপনার দায়িত্ব রাখবে, ওটা তুমি তোমার হেফাজতে রাখবে। যখন আমি আল্লাহ খবর করে দেব, আমি আল্লাহ যখন হুকুম দিয়ে দেব, সঙ্গে সঙ্গে তোমার ওই বাঁশিটাতে যেন ফুঁক দিয়ে দেবে, যেন এক সেকেন্ড এক মিনিট যেন এধার উধার না হয়। তাইলে বলুন বাঁশিটাকে সঙ্গে করে নিয়ে কি করতে হবে? পার্শ্বে কি রাখা যাবে? না না না, দূরে কি রেখে আসা হবে না। তাহলে কি করতে হবে? কাছে কি রাখতে হবে? বলে না। ওই বাঁশিখানা সিঙ্গারখানা নিয়ে আল্লাহ পাক আল্লাহ তাআলার ফেরেশতা যেন আপনার ঠোঁটে করে নিয়ে আপনার ঠোঁটে করে নিয়ে ধরে থাকলেন যে কখন আমার রব, কখন আমার প্রভু আমাকে হয়তো হুকুমখানা দিয়ে দেবে, আমি হয়তো কোন অবস্থায় কি অবস্থায় থাকবো। না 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 না, অতএব আল্লাহর বিধান অনুযায়ী আল্লাহর হুকুম যদি পালন করতে হয় তাহলে আমার এই বাঁশি ঠোঁটে লাগিয়ে থাকতে হবে। কোন সময় আল্লাহ হুকুম দেবেন ওটা কিন্তু আল্লাহ জানালেন না, ওটা কিন্তু আল্লাহ বললেন না। এর জন্য আপনার আল্লাহ পাকের ফেরেশতা হযরত ইসরাফিল উনি করলেন কি বাবা, মুখে করে ঠোঁটে করে নিয়ে বাঁশিটাকে নিয়ে যেন সব সময় রেডি হয়ে আছে। আব্বাজি আমার সোনা মানে আল্লাহ পাক আল্লাহ তাআলা কত সুন্দর ভাবে সিস্টেম করে এই দুনিয়াটাকে বানিয়েছেন। এই দুনিয়াটাকে আপনার এইভাবে যেন আপনার সাজন খোজন করিয়ে আসমান জামিন দিয়ে আল্লাহ পাক আল্লাহ তাআলা এই পৃথিবী খানাকে সুন্দর করে সুন্দরময় বানিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, আর সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। বলেন আমার সঙ্গে সঙ্গে, ভালো লাগার জায়গা মদিনা, আর ভালোবাসার জায়গা মদিনা। ভালো লাগার জায়গা মদিনা, আর ভালোবাসার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আর আশিক ছাড়া অন্য বোঝে না। আর ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, আর ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, আর ভালোবাসার জায়গা মদিনা। মোহাব্বত বলুন না সুবহানাল্লাহ। আমি যখন গো কবরে যাইব, আর আমি যেদিন গো কবরে যাইব, সঙ্গেতে মোর কেউ তো যাবে না, আর যাবে শুধু শাহে মদিনা। সঙ্গেতে মোর কেউ তো যাবে না, আর যাবে শুধু শাহে মদিনা। জোরসে কন্যা সুবহানাল্লাহ। আর ভালো লাগার জায়গা মদিনা, আর ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, আর ভালোবাসার জায়গা মদিনা।